আসসালামু আলাইকুম। তো ভাইরাসের সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। আমাদের প্রায় অসুখ হয়, আমরা প্রায় ভাইরাসের নাম শুনি যে ভাইরাসজনিত অসুখ, ভাইরাসজনিত ঠান্ডা। অনেকে বলে ভাই ভাইরাল ফিভার হয়েছে, অনেকে বলে হচ্ছে ভাইরাল জ্বর হয়েছে। তো ভাইরাসের সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। তো ভাইরাস জিনিসটা আসলে কি? তো এটা খুবই মজার কথা যে ভাইরাস কি জীব নাকি জড়? তো এই প্রশ্নটা যদি যখনই আসে তখন হচ্ছে উত্তরটা একদম মজার যে ভাইরাস জীবও না জড়ও না, ভাইরাস হচ্ছে জীব আর জড়ের মাঝখানে কিছু একটা। তো বইয়ের ভাষায় ভাইরাস হচ্ছে জীব আর জড়ের সেতু বন্ধন। তো ভাইরাসের মধ্যে কিছু জীবের বৈশিষ্ট্য আছে, কিছু হচ্ছে জড় বৈশিষ্ট্য আছে। এজন্য ভাইরাসকে বলা হয় হচ্ছে জীব আর জড় সেতু বন্ধন। তো ভাইরাসকে কেন জীব বলা হয় কিছু ক্ষেত্রে, বা কেনই কিছু ক্ষেত্রে জড় বলা হয়? ভাইরাসকে কিছু ক্ষেত্রে জীব এ কারণে বলা হয়, ভাইরাস যখন একটা উপযুক্ত পোষক দেহ বা কোনো কোষের ভিতর ঢুকতে পারে, ওই সময় ভাইরাস হচ্ছে কিছুটা জীবের মতো আচরণ করে। ভাইরাস সংখ্যা বৃদ্ধি করতে পারে পোষক দেহের ভিতরে, ভাইরাসের হচ্ছে মিউটেশন হতে পারে। আর ভাইরাসকে কেন জড় বলা হয়? ভাইরাস যখনই পোষক দেহের ভিতরে ঢুকে না বা পরিবেশে থাকে, নর্মালি বাইরে থাকে, ওই সময় হচ্ছে ভাইরাস জড় পদার্থের মতো আচরণ করে। ভাইরাস ওই সময় জাস্ট একটা জড় কণার মতো পড়ে থাকে। ভাইরাস ওই সময় সংখ্যা বৃদ্ধিও করে না বা কোনো জীবের আচরণও করে না বা হচ্ছে পুষ্টি গ্রহণ করে না। এর জন্য ভাইরাসের মানে যদি আমরা সংক্ষেপে বলি, ভাইরাস যখন পোষক দেহের ভিতরে ঢুকতে পারে বা কোনো কোষের ভিতরে ঢুকতে পারে, ওই সময় ভাইরাস হচ্ছে জীবের মতো কাজ করে। আর যখন এর ভিতরে ঢুকতে পারে না বা এটার বাইরে থাকে, ওই সময় হচ্ছে ভাইরাস জড়ের মতো কাজ করে। তো ভাইরাসের কিছু জীব বৈশিষ্ট্য আছে, কিছু জড় বৈশিষ্ট্য আছে। তো এক কথায় যদি বলি, ভাইরাস জীবও না জড় না, ভাইরাস হচ্ছে জীব আর জড় সেতু বন্ধন।